সিরাজগঞ্জ তিন রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা নির্বাচনী এলাকার ধুবিল জমিদার বাড়ির কৃতি সন্তান সাবেক এমএলএ আফজালুল হক মনি তালুকদারের সুযোগ্য কন্যা, বিশিষ্ট শিল্পপতি, জাতীয় পর্যায়ের নারী উদ্যোক্তা ও বিএনপি নেত্রী রুহী আফজাল তার জন্মভূমি সলঙ্গার ধুবিলে কৃষক দলের সমাবেশ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ তিন নির্বাচনী এলাকা থেকে বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে নির্বাচনী যাত্রা শুরু করেছেন। গতকাল একুশে জানুয়ারি মঙ্গলবার বিকেলে সলঙ্গা থানার ধুবিল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে স্থানীয় মালতীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ধুবিল ইউনিয়ন কৃষক দল আয়োজিত এক কৃষক সমাবেশ থেকে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। এ সময় তিনি তার সুদূর প্রসারী অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে সকলের দোয়া ও সহযোগিতা কামনা করে বলেন,
খন্দকার উপস্থিত সকলকে আজকের সমাবেশে প্রধান অতিথি সিরাজগঞ্জ জেলার কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক ও জেলা বিএনপি সহ সভাপতি শ্রদ্ধেয় মতিউর রহমান, জেলা বিএনপি সহ সভাপতি ও সলঙ্গা থানা বিএনপি সহ সভাপতি মতিউর রহমান সরকার, জেলা বিএনপি শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক সলঙ্গা থানা বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল আলিম সরকার, সলঙ্গা থানা ও ধুবিল ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ ও সমাবেশ সমাবেশে উপস্থিত জনতার একাংশ, আপনাদের সকলকে সকলের প্রতি আমার ব্যক্তিগত ব্যক্তিগত থেকে ও আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই কৃষক সমাবেশে বিশেষ অতিথি হিসেবে আমাকে সম্মানিত করবার জন্য কৃষক দল সহ আমার ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানাচ্ছি ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে আপনাদের এই সম্মান আমৃত্যু আমি হৃদয়ে ধারণ করে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। দুপিলে আজকের এই কৃষক দলের সমাবেশটি আমার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি শহীদ জিয়াউর রহমান রহমানের উনিশ দফা কর্মসূচি প্রতি শ্রদ্ধা রেখে এবং তার আদর্শ বুকে লালন ও ধারণ করে বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের পাশে থাকতে চাই। দিবেন নাকি থাকবে ভাইরা?
আমাদের দল বিএনপি হচ্ছে কৃষক বান্ধব একটি দল, আর কৃষক হলো বাংলাদেশের উন্নয়নমূলক মূল চালিকা শক্তি। অথচ বিগত সতেরো বছরে আওয়ামী লীগের অবৈধ শাসন আমলে কৃষকের প্রতি অমানবিক অত্যাচার করা হয়েছে, যে নির্যাতনের শিকার হয়ে অনেক কৃষক আত্মহত্যা পর্যন্ত করেছেন। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে কৃষকরাই সবচেয়ে বেশি অবদান রেখেছেন। কৃষক ছাড়া মাঠের ধান ফলে না, ঘরে চাউলও ওঠে না। তাই কৃষকদের অবদান অপরিসীম। তাই আপনারা কারো উস্কানিতে কান না দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়ী করবেন। আর বিএনপি জয়ী হলে অতীতের ন্যায় কৃষকদের দুঃখ কষ্ট নিরসনে কৃষক বান্ধব দল বিএনপি কাজ করবে। আমি বিএনপির সেই ক্ষুদ্র কর্মী হিসেবে আপনার আপনাদের সকল কর্মকাণ্ডের অংশীদার হতে চাই। প্রিয় ইউনিয়নবাসী, আমরা আপনারা আমাকে চেনেন ও আমি আমার সম্পর্কে জানেন। আমি আপনাদের এই এলাকার বিপিনের সন্তান। আমার পিতা প্রয়াত আফজালুল হক মনি তালুকদার ছিলেন এই এলাকার সাবেক এমএলএ। তিনি আমৃত্যু আপনাদের আপনাদের সেবায় নিয়োজিত থেকেছেন। আমি তার কন্যা হিসেবে আপনাদের সেবায় জীবনকে উৎসর্গ করতে ও আপনাদের সেবায় নিয়োজিত থাকতে চাই।
রুহি আপা এগিয়ে চলেন।
আমার কল্যাণমুখী এই অগ্রযাত্রার অব্যাহত রেখে আপনাদের আমার পাশে আপনারা আমার পাশে থাকবেন ও আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমি আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করে আমাদের সকলকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জিয়া শহীদ জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক।
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে কেন্দ্রীয় কৃষক দল ঘোষিত সারা দেশে ইউনিয়ন পর্যায়ে তিন মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ধুবিল ইউনিয়ন কৃষক দলের সভাপতি হাফিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাজমুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক মতিয়ার রহমান সরকার, সদস্য সচিব সাদাত হোসেন ভূঁইয়া ঠান্ডু, সলঙ্গা থানা বিএনপির সভাপতি মতিয়ার রহমান সরকার, রায়গঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ভিপি আইনুল হক, সলঙ্গা থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আলিম সরকার, সহ সভাপতি সোলাইমান হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান সুজন, যুব বিষয়ক সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী, সলঙ্গা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম ও থানা কৃষক দল নেতা আব্দুস সোবহান প্রমুখ। এদিকে এমপি প্রার্থী রুহী আফজালকে সহস্রাধিক নেতাকর্মী মোটরসাইকেল বহর নিয়ে তার প্রতিষ্ঠিত Bhuiyagati R R spinning and cotton মিলে যান এবং সেখান থেকে তাকে স্বাগত জানিয়ে সভামঞ্চে নিয়ে আসেন। এ সময় উচ্ছ্বসিত নেতাকর্মী ও সাধারণ মানুষ তাকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।